ইলিশ মাছ আর বাঙালি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। ইলিশ মাছ পছন্দ করে না এরকম বাঙালি কিন্তু খুঁজলে খুব কম পাওয়া যাবে। আমার তো ইলিশ মাছ হলেই হলো, সে ছোটো কিংবা বড়, ভাজা কিংবা রান্না, যাই হোক না কেন। আমি কিন্তু মাছ যখন বাড়িতে আসে তখন ফ্রিজে ঢোকানোর আগেই আমার রান্না হয়ে যায়, কারণ ইলিশ মাছটা আমার কাছে খুবই প্রিয় একটা মাছ। আজকে আমি এরকমই একটা পাতলা ঝোল রান্না করে দেখাবো তোমাদের সঙ্গে, সেই জন্য আমি চলে এলাম তোমাদের কাছে। আজকে আমি ইলিশ মাছটা খুব বেশি বড় নয়, ছোটোই মাছ, সেটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম এবং এদিকে লম্বা লম্বা করে আলু আর বেগুনও কেটে নিয়েছিলাম। তার সঙ্গে কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে আমি মাছটা রান্না করব, সেহেতু কাঁচা লঙ্কাটা একটু বেশি করে নিয়েছি। এরপরে আমি মাছগুলোতে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো ভালো করে দিয়ে মাখিয়ে নিলাম মাছটাকে হাত দিয়ে, যাতে সমস্ত মাছের গায়ে মশলাটা লেগে যায়। এরপরে আলু বেগুনটাও আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। আলু বেগুনে লবণ হলুদ মাখিয়ে নিলে ভাজার সময় তেলটা কিন্তু কম লাগে এবং ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি আলু বেগুন কিংবা কোনো সবজিতে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখতে। এরপরে আমি কড়াইটা গরম করেই দিয়ে দেবো সরষের তেল। সরষের তেল ছাড়া ইলিশ মাছ অসম্ভব। এইভাবে সরষের তেলের মধ্যে আমি সমস্ত ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আমি যেহেতু ইলিশ মাছটা খুব বেশি ভাজবো না, সেই জন্য আমি একসঙ্গে সব মাছকে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে যদি বেশি ভাজো তাহলে কিন্তু ইলিশ মাছ অল্প অল্প করে দেবে, কারণ ইলিশ মাছ একসঙ্গে অনেকটা দিলে ভেঙে যেতে পারে উল্টাতে গেলে। আমি হালকা করে ভাজবো বলেই আমি সবটা দিয়ে দিলাম। এবার আমি খুন্তি দিয়ে এক পিঠ হয়ে গেছে, আমি অন্য পিঠটা খুন্তির সাহায্যে এরকম হালকা হাতে উল্টে নিচ্ছি। সমস্ত মাছ যখন আমার উল্টানো হয়ে যাবে তখন কিন্তু আমি বেশি কার হতে দেব না, সামান্য একটু হয়ে গেলে পরেই আমি সমস্ত মাছ তুলে নেব। অনেকে কিন্তু ইলিশ মাছ ভাজা খেতেও খুব পছন্দ করে, আমিও পছন্দ করি, কিন্তু আজকে যেহেতু আমি রান্না করব মাছটাকে, সেই জন্য আমি খুব বেশি ভাজবো না। দেখো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে আমি মাছগুলোকে এক এক করে তুলে নেব। মাছগুলোকে এরকম হালকা হাতে তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে ঝরিয়ে, তবুও কিন্তু খুন্তির সঙ্গে একটু তেল উঠেই যাচ্ছে, সেটা বোধ করি আমি আর তেল ছড়াতে পারলাম না। এইভাবে সমস্ত মাছকে আমি তুলে নিলাম। নেওয়ার পরে যে তেলটা থাকবে সেই তেলেই কিন্তু আমি বাদবাকি মাছটা রান্না করব। এই মাছটা রান্না করা খুবই সহজ, তোমরা একদিকে ভাত বসিয়ে দিয়েও মাছটা রান্না করে নিতে পারো। ভাত হওয়ার আগে কিন্তু আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি মাছটা রান্না হয়ে যাবে, কারণ মাছটা রান্না করতে 5 থেকে 7 মিনিট সময় লাগবে। এরপরে আমি মাছ তুলে নেওয়ার পরে যে তেলটা থাকলো সেই তেলের মধ্যে আমি ফোড়ন দেব কিছুটা পরিমাণে কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে আমি দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা আলু আর বেগুন। প্রথমে আলুগুলোকে দিয়ে দিলাম, তারপরে আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। আলু আর বেগুন দিয়ে দেওয়ার পরে সামান্য নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে যে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেব।
কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে আমি আলু আর বেগুনটাকে আর 2-4 মিনিট ভেজে নেব। খুব বেশি আমি কিন্তু ভাজবো না, কারণ বেগুনগুলো খুবই নরম এবং কচি। এইভাবে আমি বেগুন আলু ভেজে নেওয়ার পরে এরপরে আমি ঝোল দিয়ে দেব। যে থালায় আমি মাছগুলো আর আলু বেগুন মাখিয়েছিলাম সেই থালাতেই আমি যেহেতু হলুদ লবণ লেগে আছে বলে সেই থালার মধ্যে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে সেই হাত মাখা জলটা দিয়ে দিলাম। বেশি জল দেব না, একদম সামান্য পরিমাণ মতন জল দেব। দেওয়ার পরে সেটাতে আমি লবণ আর হলুদ দিয়ে দেব। আর আমি রঙের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। আমি এটা অপশনাল হিসেবেই রেখেছি, তোমরা ব্যবহার করতেও পারো, নাও পারো। এরপরে আমি ঝোলটাকে খানিকক্ষণ সময় ফুটতে দেব। ভালো করে ফুটে উঠলে পরে কিন্তু আমি মাছটাকে দিয়ে দেবো। দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এরপরে আমি মাছটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার আমি মাছটাকে দিয়ে দিই, আর পরে ঝোলটাকে কিন্তু আমি খুব বেশি ফোটাবো না, কারণ এটা আমি মাছটা যেহেতু আমি সামান্য একটু উল্টে পাল্টে নিয়েছিলাম, হতে কিন্তু আমার আর বেশি সময় লাগবে না। এইভাবে আমি খুন্তির সাহায্যে মাছটাকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে আমি 2 মিনিট মতন হতে দেব। হতে দিয়েই কিন্তু আমি এই মাছের ঝোলটাকে নামিয়ে নেব। আলু আর বেগুনটা সেদ্ধ হলেই কিন্তু আমার ঝোল রেডি হয়ে যাবে। এরপরে আমি পরিবেশন করার জন্য থালায় ঢেলে নিচ্ছি মাছগুলোকে। এইরকম মাছের ঝোলের সঙ্গে যদি এক থালা গরম ভাত থাকে, আমার মনে হয় আর কিছুই লাগবে না। তোমরা সকলে কি এরকম মাছের ঝোল পছন্দ করো? যদি পছন্দ করে থাকো তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমরা যারা এখন আমার বন্ধু হওনি তারা কিন্তু বন্ধু হয়ে আমার পাশে থেকো, তাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে রাখলাম। এরকম মাছের ঝোল যদি তোমাদেরও ভালো লাগে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমার তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা এই রকম করে একবার খেয়ে দেখতে পারো কেমন লাগে মাছের ঝোলটা।